কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন পর চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ কাল রাত্রে পান্তা ভাত তোমার ভিজিয়ে রেখেছিলাম, তো ওই পান্তা ভাতের আজকে তোমার বড়া করব। চলো আজ কীভাবে বড়াটা তৈরি করছি তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি দেখতেই পাচ্ছ পান্তা ভাত কিছুটা নিয়ে নিয়েছি, মানে সদস্য হিসাবে নিয়ে নিয়েছি, যেহেতু আমরা মেম্বার 9 জন, তো 9 জন হিসাবে নিয়ে নিয়েছি। তারপর অল্পখানিক লবণ দিয়ে দিয়েছি, তারপর অল্পখানিক হলুদ দিয়ে দিয়েছি। সব পরিমাণ মতো দিতে হবে, লবণ লঙ্কা সব পরিমাণ মতো। আর ডিমটা দেওয়া হচ্ছে কারণ ডিমটা দিলে একটু মানে তোমার বড়াটা একটু তোমার নরম হবে, মানে খেতে সুন্দর লাগবে ডিম দিলে, তো ওই জন্য ডিমটা দেওয়া হয়েছে। তারপর তোমার বেসন দিতে হবে, বেসন আর তোমার একটু পেঁয়াজ দিয়ে দেবো। অনেক দিন থেকেই ভাবছি যে ভিডিওটা করব, তো করে উঠতে পারছিলাম না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আমাদের দিকে, মালদার দিকে তো প্রচুর গরম। তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো থাকা যাচ্ছে না এত গরম, তাই করে করে উঠতে পারিনি। তো দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে, মেখে 5 মিনিটের মতো রেখে দিতে হবে, যেহেতু একটু লবণ টবণগুলো মানে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন লেড়ে নেবো ভালো করে, পুরো পদ্ধতিটা ভালো করে লেড়ে 5 মিনিটের মতো রেখে দেবো। আমার তো দেখতেই পাচ্ছ আমার তো ভালো মতো লাড়া হয়ে গেছে। আর এইদিকে তোমার কড়াই, চলো কড়াইটা চাপিয়ে দিই। কড়াই চাপিয়ে একটু সরষার তেল দিয়ে দেবো। সরষার তেলটা একটু পরিমাণ বেশি দিতে হবে, কারণ বেশি দিলে তোমার বড়াটা ভাজা বেশি ভালো হয়, খেতেও সুন্দর লাগবে। ওই জন্য তোমার এই তো এখন বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর লাল লাল করে ভেজে উঠাবো, কারণ একটু লাল লাল যদি না করা যায় তো খেতে খারাপ খারাপ লাগবে। ওই জন্য তোমার লাল লাল করে একটু ভেজে নেব। তো চলো ভেজে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। দেখতে পাচ্ছ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে সব একটা একটা করে তুলে নিচ্ছি। আর ক্যামেরা ধরো তো আমার সেরকম কেউ নাই, তো আমি নিজেই রান্না করছি আর নিজেই ক্যামেরাটা করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা দেখতে থাকো।
এখানে তো আমার সব বড়াগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর অবশ্যই লাইক কমেন্ট করে বলবে কেমন হয়েছে, আর তোমরা কীরকম রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট পরের দিন দেখা হবে।